হাটের এই দিনটি গ্রামীণ মানুষের কাছে জনপ্রিয় একটি দিন। সবার সাথে কথা বলা, আড্ডা দেওয়ার পাশাপাশি বাড়ির মাছ, মাংস, শাকসবজি কেনাকাটার পালা। এই হাটে সপ্তাহে দুদিন সোমবার ও বৃহস্পতিবার হাটের সময় থাকে গরম গরম পরোটা ও মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা, সাথে থাকে ছেলে মেয়েদের জন্য কিছু খাবার নিয়ে যাওয়া। কি চমৎকার এই গ্রামীণ হাট।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি গোহাইল হাট বাজার, এটা শাহজাহানপুর থানা, বগুড়া জেলার। দেখেন আমরা হাটে ঢুকতে কি সুন্দর দেখেন, মানে হাটে ঢোকা আগে আপনি হাতের ডান পাশে শরবত আছে, কুশলের শরবত, আর বাম পাশে কুশলের শরবত, আপনি সব পাওয়া যাবেন। আমার সাথে আসেন। পাশে কিন্তু আছে দেখেন, মানে ইয়া বিক্রি করতেছে, কি বলে, চারা, চারা। হাতে ঢুকতেই আবার শরবত, ওপাশে শরবত, কোনটা খাবো গন্ধ দেই। হ্যাঁ, তবে গরমের দিন ভাই যাই করেন, হাটে ঢোকার আগে এক গ্লাস খাই নেবেন, তাহলে আপনি ভালো থাকবেন। আসেন আমার সাথে এবার। দর্শক, হাতের ডানে মার্শালা কদবেল। ভাই কত করে পিস কদবেল? এটা 20 টাকা, ওইটা 30, ওইটা 50, 30, 20, এক একটা এক এক দাম। আর যদি বেশি করে নেই, আর যদি বানা দিতেছেন যেটা একই দাম, আর না নিলে, না নিলেও একই দাম। দর্শক, না নিলেও একই দাম। তাহলে দেখ ভালো, তাও কইছি যে দাম দেওয়া নাই। দর্শক দেখেন এখানে ফল বাজার ভিড় লাগছে। আসসালামু আলাইকুম ভাই, বাদাম কি বিদেশি নাকি দেশি? তাই এই ভিড়, তাহলে বিদেশি হলে কি ভিড় হতো না? কত করে ভাই?
30 টাকা পিস,
30 টাকা পিস। আর বড়গুলা?
আর বড়গুলো 50 টাকা পিস।
বড়গুলা 50। ও কালার ফাইন কিন্তু মার্শাল্লাহ না? এই যে তো ভিড়।
আরো কাটবো?
ভাই মিষ্টি আছে না? মিষ্টি আছে?
ময়ের কথা বিশ্বাস করতে হইব, কারণ আমি আমার নিজের হাতে বাইরে নিয়ে এসেছি।
হ্যাঁ মিষ্টি আছে না?
লাল বাদাম সব এক গাছের মাল এটি।
দর্শক মিষ্টি কেনা বাদ দেন, বাদামি কেনেন, মিষ্টি দরকার নাই।
হ্যাঁ, বাদাম খান, খাইয়ে স্বাদ পাবেন।
কত তুমি কোন?
ভাই এই ফল কত করে কেজি?
এটা তো হবে না, 50 টাকা আমি কাটছি আপনার কইয়া, এটা আমি খাবো না।
না না না, নেন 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 না
40 টাকা 50 টাকা দেন আপনি আগে, তারপর
40 টাকা দেবো।
নেন নেন দেন, কম বেশি নেন।
আপনি যান।
ভাই এই ফল কত করে ভাই?
বড় জিনিসের
ভাই ভাই রাখেন না ভাই, কাস্টমার আগারি করা যাবে না।
আপনারে 50 টাকা বললে কাটছি, আপনার মাল কাটবো আমি, কথা বোঝেন নাই?
দেন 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 নেন, না খাওয়ার জিনিস লস নাই, 5-10 টাকা লস নাই, নেন, হ্যাঁ লস নাই।
আমি তো বলছি 50 টাকা।
ভাই এটা কি বলে?
এটা ড্রাগন ফল 150 টাকা, মালটা 80 টাকা দিচ্ছি।
ড্রাগন কত করে কেজি? 150। আর ওটা মালটা, মালটা কত করে? শোনেন, দোকানদারি রাগারাগি করা যাবে না, উনি আমার লক্ষ্মী, আর উনি কিন্তু আপনার দরকার আছে।
না না না, আমি রাখতে
কাস্টমার কাস্টমার সাথে রাগারাগি করবেন না, নিবে না, ভালো করে বুঝাবেন, বাস ফাইন, তাহলে আপনি ব্যবসা ভালো থাকবেন।
কাস্টমার লোক কি, কাস্টমার লাগে রাগারাগি হবে না।
ভিডিও করছে না।
হ্যাঁ দর্শক, হাটে ঢুকতেই হাতের বামে কুশাল, ডানে কুশাল। এই ছেলেটা খুব বেশি বিক্রি করছে আজকে। হ্যাঁ সরি তিনটে,
সৌরি তিনটা, তিনটে সৌরি আমার
আপনার কাছে এটা দিছে? এটা তোমার শ্বশুর হয় না? হ্যাঁ, হ্যাঁ মেয়ে বিয়ে করছে? হ্যাঁ, হ্যাঁ কি কুশাল খায়? ও যে কি কয়, হ্যাঁ মেয়ে বিয়ে করছেন? হ্যাঁ বিয়ে করছেন কয়টা?
দুটে।
কে? আরে কুশালে কি এত লাভ?
সে লাভ এলে সে লাভ।
হ্যাঁ, তাহলে কুশাল দেখি বউ পালেন না কার কিছু? দুই বউ পালে না, ঘটনা কি?
কুশের দিয়ে দুটে হয়।
হ্যাঁ তাই না? কত করে বিক্রি করতেছেন কুশাল? ভাই ভাই লজ্জা পাইছে। কত করে বিক্রি করতেছেন?
70 টাকা জোড়া।
70 টাকা জোড়া, মানে 2 হাত নিলে 70, 3 হাত নিলে
105 টাকা।
105, 4 হাত নিলে
চাল নিলে
কন?
140।
হিসাব কি ঠিক আছে? হ্যাঁ পাকা। এমনি বিটি বিয়ে দিছেন? ও সরুক বিয়ে করছেন এমনি। আজকে আজকে খাজনা তোমার বেশি দেওয়া লাগবে কিন্তু মনে হয়। হ্যাঁ দর্শক মজার ছেলে, আমরা মজা করি, লজ্জা পাইছি দেন। আরে মুখটা লজ্জায় লাল হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, এটা পকেটে দিয়ে দেখছি, পকেটে খালি টাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক ভাই ভালো আছেন?
আছি ভাই।
মাশাআল্লাহ। এটা কিসের গুঁড়া?
হলুদের গুঁড়া ভাই।
দর্শক আমরা যেখানে আছি দেখেন হাটের মধ্যে কিন্তু একদম উনি নিজে তৈরি করতেছে, তৈরি করে সরাসরি বিক্রি করতেছে। মানে আপনারা যারা নেবেন একদম সরাসরি দেখেন, ভেজালের কোনো যুক্তিই নাই।
হ্যাঁ ভাই, একেবারে টাটকা।
ভাই এটা কিসের গুঁড়া?
ওটা হলুদ, এটা বার্মা হলুদ, এটা বার্মার মোতা।
আচ্ছা এটা কি হলুদ বলে? আর ওইটা কি মোতা? কোনটা বেশি ভালো?
হলুদ দৌড়ে ভালো।
বার্মা কত করে 1 কেজি?
280,
আর হলুদের গুঁড়া গোড়া?
এটাও 280।
আর এই যে এটা মরিচ।
মরিচ 400 টাকা কেজি।
ভাই এত সুন্দর কালার লাগে মরিচ।
দেশি মরিচ, দেশি
হ্যাঁ ভাই ইটের গুঁড়ো না কাকা?
দেশি, এটা অরিজিনাল দেশি।
ইটের গুঁড়ো না? ওই যদি ইটের ভাড়া থাকে না, সব ইটের ভাড়া মনে হয় হেনে ঢুকেছে। দেখেন দেখেন কালার মনে হয় ইটের ভাড়া। ও যাবে না কাকা বলে আপনি বলতে পারেন নাই, আপনি কিন্তু বলতে পারেন না, কাকা কিন্তু ঠিকই বলছে।
কম হবে না, ভাঙ্গে দেবো 280 টাকা নেবো।
Fine fine. দর্শক দেখেন গ্রামের লোক টাটকা খায়। দেখেন ভাই এই যে মেশিন, পুরো মেশিন কত টাকা লাগছে আপনার? শুধু মেশিন
এটা কিন্তু 2,60,000।
2,60,000 মেশিন সেট আপ সহ, তাতে কি আল্লাহ দিলে কিছু থাকে?
সেটা চলে মোটামুটি চলা যায়।
মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন।
280।
দর্শক গ্রামীণ এই এলাকার হাটগুলোতে দেখা যায়, দেখেন কি সুন্দর, দেখেন একদম আপনি একদম গরম পরোটা সাথে মিষ্টি, মাশাআল্লাহ খাবার। গ্রামে যারা আসলে আসেন না তারা বুঝবেন না যে আসলে এই খাবারগুলা কি টেস্টি। দেখেন এই এলাকায় বেশিরভাগ এগুলো পাওয়া যায়। দেখেন যে গরম পরোটা হচ্ছে, সাথে মিষ্টি দেখান, জেলাপি দেখান, খাবেন, বাহ ফাইন।
Fine fine. ভাই পরোটা কত করে বিক্রি করেন? 10 টাকা পিস পরোটা। বাহ, আর সাথে যে যা নিবে, এক পিস থেকে 10 পিস থেকে নিবে বাস। ফাইন, দেখেন ভালোই চলে না মার্শাল্লাহ। ঠিক আছে দর্শক দেখেন হাটের পাশে কিন্তু মুরগি, মানে আপনি কাটেও পাবেন আমানও পাবেন না ভাই। আমান কত করে? 190 কেজি আমান, আর কাটিং করে 250। এসবের দাম বেশি না কম? দাম বেশি না কম? একটু বৃদ্ধি। দেখেন প্রচুর। আপনাদের হাট প্রতি সুন্দর পর বেশি লাগে নাকি? লোকজন কি সুন্দর আগ দেখতে আসে? হ্যাঁ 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 হ্যাঁ, ফাইন। দেখেন ফাইন ফাইন, সুন্দর কাজ কাম করে আসবে না? আপনাদের কাজ কাম নাই ভাই? ভাই আপনার কাজ কাম নাই
বিকেলে হাট কাজ কাম আছে, কিন্তু বিকেল বেলায় হাট আপনি বেশি বোঝেননি ভাই, বিকেল বেলারই হাট,
এই জন্য বিকালে কিন্তু সুন্দর আকদের বেশি লাগে, তাই না? হ্যাঁ ভাই আপনার কি রেট কম আছে নাকি একই রেট সব?
কারণ সবাই কাজ কাম করে সন্ধ্যায় বাজার।
আপনি কত করে কেজি এটা আমান? আর এই যে ইয়েটা কাটিং একটু কম বেশি হয়, বাজারটা একই আছে তাই না? একই আছে এরকম। তো ভালো ভালো চলে মনে হয় হাটটা। ভাই ভালো থাকে না? আসলে ভালো থাকেন ভাই। দর্শক দেখেন প্রচুর কিন্তু মাছ আছে এই এলাকায়। সেটা হলো আপনি এখানে চাষি মাছ হবে, চাষিদের মাছ, পুকুরের মাছ, অথবা যদি আপনি প্রচুর কিন্তু বিলের মাছ আছে। আমরা জানি যে বোকামি মাছ আছে বিলের, যেটা হলো আপনার চলন বিল থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা নিয়ে আসে। এছাড়া আশেপাশে কিন্তু অনেক মানে আমরা যেটা বলি জমিতে পানি আছে কিন্তু, যেগুলো যে জমির পানির মাছ, একদম একদম দেশি একদম। কত করে কেজি বিক্রি করেন ভাই?
এগুলো 220 টাকা কেজি ভাই।
ও 220 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কি মাছ বলেন? টাকি বলেন?
হ্যাঁ, আমাদের এখানে চিংড়ি বলে।
চিংড়ি।
হ্যাঁ,
তা আমরা তো চিংড়ি বললে চিংড়ি মাছ, এটা কি চিংড়ি বলে না?
আমাদের এদিকটাই বলে। হ্যাঁ, চিংড়ি বলে।
টাকি চিংড়ি বলে। কত করে কেজি?
এটা 250 টাকা কেজি।
250। কোত্থেকে নিয়েছেন এগুলা?
এটা আমাদের বাড়ির পাশে পুকুর আছে, সেই পুকুর ছিঁচছে।
পুকুর পুকুর সেচ্ছে। বাহ ফাইন। ভাই আপনার এটা কি মাছ?
এটা আমরা কানস বলি, কানস।
কানস, আমরা বলি শিং।
হ্যাঁ,
কত করে কেজি?
এটা চাইছে আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কতটুকু আছে ওখানে?
এটা 1 কেজি বেশি আছে।
1 কেজি। আপনি এটা কি টাকিগুলা?
এটা চ্যাং মাছ, চ্যাং।
চ্যাং মানে দেখুন তো একটা দেখি দেখি।
হ্যাঁ
চ্যাং মাছ পাওয়া যায় এখন দর্শক, চ্যাং মাছ পাওয়া যায়।
হয়,
হ্যাঁ এ এ ফাইন মাছ, ছানা খায় সেই মজা।
এটা চ্যাং, সব চ্যাং আছে। হয়,
হ্যাঁ কত করে কেজি?
এটা 300 টাকা কেজি।
আর টাকি এটার দাম বেশি পাওয়া যায় না, তার দাম বেশি।
এটা কি 250, এটার দাম বেশি।
হ্যাঁ স্যাং, হ্যাঁ পাওয়া যায় না। আগে আমরা বসিতে মারছি কস্তুরির মধ্যে, হ্যাঁ খুব ধরছে না।
লোবা লোবা
হ্যাঁ সবগুলা সব টাকি, সব টাকি।
একটা বেমাক
এত টাকি কি করবেন? শুটকি কত করে কেজি নিলেন?
পানি পানি দিবা না
150।
150 টাকা কেজি। ভাই দেশি কই কত করে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। বাহ, একদম দেশি। ও ট্যাংরা কার আপনার?
এই কটে কত দাম?
ট্যাংরা কত? ট্যাংরা 120 টাকা পোয়া।
এখন সব সব তুলবা, ওই ফাঁকা দিলে দাও।
একবার বিক্রি হয়ে গেল। যা। বাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, ইলিশ ইদানিং আমরা শুনি পাওয়া যায়, কিন্তু দাম তো কমে না, ঘটনা কি বলেন তো দেখি?
দাম বাজার তো এখন দাম কমে কেমনে, মার্কেটে দাম বেশি, মার্কেটে দাম বেশি।
না, আপনাদের তো কেনা জিনিস মার্কেটে দাম বেশি। ওই বড়টা কত করে কেজি?
এটা 1600 টাকা কেজি।
একটা কতটুকু আছে?
একটা 970 গ্রাম 80 গ্রামের ওজন আছে, আবার কতগুলো 900 গ্রাম 800 গ্রাম,
বা 900-র উপরে আছে, 800 থেকে 1 কেজি মতো।
আবার 800 গ্রামও আছে, একই দাম।
আচ্ছা, একই দাম। আর ওই ছোটোগুলা
ছোটোগুলো এটা 650 টাকা কেজি।
650 টাকা কেজি। কেজিতে কয়টা ওইটা?
এটা আপনার চার দেয় ধরে হলো 1 কেজি 100 গ্রাম হয়।
তাতে চলে কেমন এখানে হাটে?
মোটামুটি ভালো আর কি, দাম একটু বেশির জন্য কম চলে
না আসলে কিন্তু সব বড় ইলিশ কিন্তু সব হাটে খায় না, আমরা দেখছি সব হাটে খায় না, অল্প।
না, খাই অল্প পরিমাণে অল্প।
এগুলো কোথায় নিয়েছেন আপনারা?
আর মাঝরা দেয় কিনে, বগুড়া মাঝরা।
বগুড়া থেকে। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই হাট কিবার কিবার লাগে ভাই?
বৃহস্পতিবার আর সোমবার
কিন্তু ঘোড়া আছে ভাই, এতে লাইট লাগাইছে, তার মানে রাত্রি কটা মতো চলে?
আজ 9টা 10টা।
চলবে। তার মানে এই লোকগুলো বেশিরভাগ আসে নামাজ পর আসবে।
হ্যাঁ,
আমার তো আগে। মাছের দাম কেমন যাচ্ছে সপ্তাহে, বেশি না কম?
মাছের দাম এই হাটত কমই যায় বেশিরভাগ, 150 টাকা কম যায়।
এই হাটে কম যায়। ওই শিং মাছ কত বিক্রি করছে? শিং, ওটা শিংটা কি বলে আপনাদের?
শিঙেলে 320 30
320-30। আচ্ছা, ওই পাঙ্গাস,
বেচা লাগবে। পাঙ্গাস 60 150 40,
তেলাপিয়া
তেলাপিয়া বিক্রি করা লাগবে 180।
180। এটা কি মাছ?
এটা মিরকে রুই মিশেল
বিক্রি কত করে?
এটা 200 বেচা লাগবে।
আর এটা কি কই?
কই?
বিদেশি কই না চাষের?
হ্যাঁ, চাষের।
তার মানে যেটা ওই পুকুর থেকে টান দিছে দাম বেশি পাইছে মনে হয়, এই জন্য না।
হ্যাঁ
অনেকে আবার দেখতেছি দেশি কই বিক্রি করতেছে, যে আমাদের কি কয় পুকুর টানা অমুক টানা।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে বাজারটা এই সপ্তাহে একটু বেশি না কম? মানে না একই আছে? মানে আমি বলতে চাচ্ছি এই সব আপনি যে গত হাট করছেন তার সাথে কম না বেশি? দাম
গেল হাটের চেয়ে একটু দাম কম আছে।
একটু দাম কম। এই কম কি থাকবে মনে করতেছেন?
না, কম থাকবি না।
কেন থাকবে না?
এই ইলিশ বন্ধ হলে, দোগনা মাছ বন্ধ হলে, ঝুর মাছ বন্ধ হলে আরো দাম বাড়বে।
তার মানে আশেপাশে যে বিল টিলগুলো আছে এগুলো বন্ধ হলে আরো বাড়বে।
আছে
হ্যাঁ
দাম বাড়ার সম্ভাবনা, কমবি না।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। মাছ
কুচি এটা 160 টাকা পোয়া, ওটা 150 টাকা পোয়া, 120 টাকা পোয়া, 80 টাকা পোয়া, 60 টাকা পোয়া, এগুলো 100 টাকা পোয়া।
ভাই, ওটা কি মাছ?
ওটা জাউর মাছ, কেউ বলে রায়কর মাছ, 240 টাকা।
যাওয়ার কত করে কেজি? 240। এটা কি কালবাউস?
এটা কালবোস 320 টাকা কেজি।
320। এই ওটা কি ছোটটা?
এটাও কালবোস, হ্যাঁ, এটা 220 টাকা কেজি।
আর এই যে আপনার যে কি গোসই
ওটা হচ্ছে গুছি, ওটা ওকে লাইলে গুছি, ওটা 650 টাকা কেজি।
কত করে কেজি? আর এই বড়টা?
ওটা বায়াম 600 টাকা কেজি।
ও ভাঙি রে। আচ্ছা, এই যে এটা কি কয় ভেদা মাছ বলে না কি বলে?
ভেদা মাছ 320 টাকা কেজি।
ভেদা কত করে? আর যে সরপুটি,
সরপুটি ওটা 250 টাকা কেজি।
আর যে বয়েল, বয়েল সেল্লা বয়েল, দাম বেশি না কমে সপ্তাহে?
বলে কেজি 300 টাকা। এই সপ্তাহে 2 দিন আগে বেশি ছিল, এই সেদিকে কম।
আচ্ছা, কেন হঠাৎ কম হওয়ার উদ্দেশ্য কি ভাই?
উদ্দেশ্য মাছ একটু হসে হয়।
একটু আমদানি হয়েছে।
হয়, আবার সোমবার দিন বাদল ছিল, কিচ্ছু আসছিল না, একটা দক্ষিণেও কোনো হাটে আসেনি।
দর্শক দেখেন কি সুন্দর, মানে ছোট্ট ছোট ঘর, ঘরের মধ্যে সবজির দোকান। চলুন আমরা আসলে এলাকার সবজির বাজারের দাম কি একটু জানার চেষ্টা করি। দেখেন কি সুন্দর হাট, দেখেন ছায়া আছে, কি সুন্দর গাছের নিচে দেখার মতো সুন্দর একটা হাট, গ্রামীণ হাট কি বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ সালাম। হ্যাঁ,
আপনার ব্যবসা বয়স কত?
হবে তো 40 বছর বছর।
এই জায়গায় বসেন?
না না, এ আগে থেকে অন্য জায়গায় আর বাজারে কমই হবে রে।
আর হাটের বয়স কত? তাও
আগে ভেতর জায়গা আসলে আগে ভেতরে, এখন তো এতে পাল্টা আছে, আগে ভেতরে আসলে আর
মার্শাল্লাহ মার্শাল্লাহ দোকান আপনার। কাঁচা কত করে বিক্রি করতেছেন?
50 টাকা পাবো।
50টা পোয়া। আচ্ছা, ওই কি কয় আপনার শসা
সোনা ভাই 40 টাকা, 30 টাকা কেজি, 30 40 বিক্রি হচ্ছে।
40 টাকা, যেটা বিক্রি করে সেটা বলেন 40। পেঁপে কত? পেঁপে আপনার যে লেবু
পেঁয়াজ 20 টাকা কেজি, লেবু হচ্ছে 15 টাকা হালি।
15 টাকা, 4টা 15 টাকা।
হ্যাঁ, আলু হচ্ছে 55 কেজি, বই 40 টাকা বেচছে।
আলু 55 টাকা কেজি। আর এটা আপনাদের কি বলে? আপনাদের বাসায় কি বলে এটা?
এটা মই বলি, কচুর মই,
মুখি। মুখি, আমরা মুখি বলি, ঠিক আছে। মুখি কত করে?
মই 40 বেচছে, মূলা 20 টাকা কেজি, ওটা 40, পেঁয়াজ 110।
মূলা 20, পটল, পেঁয়াজ 110, একই বাজার আছে। আর যে তিতা কি বলেন ওটা উস্তা
এটা বুঝতে পারছে, করলে বলে সবাই বলে রে।
কত করে কেজি?
বেশ 40 টাকা 50 টাকা বেচছে।
ও এটা কি কাল কত?
ওটা কাঁকরুল, কাঁকরুল 50 টাকা কেজি, ওটা কালাই, কালাই 50 টাকা কেজি, ঢেঁড়স 50 টাকা, 50 টাকা কেজি, বেগুন 50 40, 40 টাকা বিক্রি, এটা 40 50।
আর এটা কি ভাই কালাই কত করে? আচ্ছা, ওই যে ওটা কি ঢেঁড়স? ঢেঁড়স কত করে? আপনি বেগুন ওটা 50, ওটা 40, এটা 50।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়।
এটা কি আপনাদের এলাকায় হয়? আপনাদের এলাকায় হয়। আর লাউ কত করে?
হ্যাঁ, লাউ হলো 30 টাকা পিস, লাল শাক 10 টাকা আটি,
লাল শাক আর মূলে কি কয়, কি শাক কয় এটা?
ওরা লাল শাক, ওরা ওদের খুঁড়ে ডাঙ্গা করে, ডাঙ্গা।
না, লাল শাকের পরেরটা। হ্যাঁ, কত করে আটি এটা?
আঙুটি 10 টাকা আটি।
দর্শক, এমন একটা দোকান, দোকানে কিন্তু আমরা কিন্তু বাজারে হাটের এক সাইডে একদম পাশে ফাঁকা গ্রাম হাট দেখেন, কিন্তু হাট লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ
এই হাটটা সম্ভবত সুন্দর আগতে লাগে, আমরা যখন ভিডিও করতে পারবো ওটা, তাই না?
হুম হ্যাঁ, ওই আসলে এখন পরে লাগবে একটু অনেক।
আগে লাগবে, তার আগে ওরকম জাঁকজমক হয় না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ব্যবসা কেমন হতেছে?
হচ্ছে ভালো মোটামুটি।
তো একা এতগুলো প্রোডাক্ট পারেন আপনি?
এর তো বেশি থাকে মাল, আর তো মালই নেই, এর তো মালই তো আজকে নেই।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এর তো রকম আর মাল থাকে।
ঠিক আছে, ভালো থাকেন না।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম। দর্শক, আমি ওনাকে কিছু ফলো করলাম, মানে আমরা দেখেন উনি কিন্তু প্রতিবন্ধী।
আরে মানুষ নাই, মানুষ নাই।
আপনি চিন্তা করেন উনি যে অবস্থায় ব্যবসা করতেছে, একা আমি দেখছি হাটের মধ্যে একা সবকিছু গোছগাছ করতেছে। এটা ভাই বিশ্বাস করা যাবে না যে একটা প্রতিবন্ধী মানুষ কিভাবে কষ্ট করে। আর আমরা কি করি, হাত পাতি, অমুক জায়গায় ধান্দাবাজি করি।
আজ বাজার অনুযায়ী খাচ্ছি, ইয়া করছে হচ্ছে।
হ্যাঁ, আর দেখেন আমি যেটা বলবো করি, যারা আসলে একটু মানবতা আছে এরকম লোক বা বৃদ্ধ লোক যারা হাটে থাকে তাদের কাছ থেকে কেনা বেচা করবেন, প্রয়োজন পড়লে 2 টাকা বেশি দিয়ে নেবেন, কিন্তু এদের কাছ থেকে নেবেন, কারণ এরা কিন্তু ভিক্ষা চায় না, এরা চায় পরিশ্রম করে খেতে চায়। দেখেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে আপনাকে সালাম জানাই, কারণ আপনি আসলে যে করে খাচ্ছেন এটা কিন্তু মেইন কথা, একটা মানুষ কর্ম করে খায় এটাই।
না এর কম হবে না।
ভাই নেন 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 ভাই, ইয়ে কত করে বিক্রি করতেছেন?
দেখেন ওই দাম হলে লিন 30 টাকা করে দেখেন আপনি বাজার।
এটা কি বলে কুমড়া?
কুমোর এক একটা এক একটা দাম বুঝছেন।
তাতে গড়ে কত করে?
গড়ে 40 টাকা, 30 টাকা, 35 টাকা, 20 টাকা, 15 টাকা।
আর এই মিষ্টি কুমড়া কত করে?
ধনে এটা আমদানি মিষ্টি কোনো 40 টাকা কেজি,
মিষ্টি কুমড়া কেজি, ফাইন। এই যে উস্তা
আমদানি 30 টাকা সহ।
রান্ধনি না 30 টাকা নেন, এর কাছ থেকে নেবেন, কেনাকাটা এর কাছ থেকে করবেন, সারা হাটে কোথাও থেকে নেবেন না, ওনার কাছ থেকে নেবেন, উনি কর্ম করে খায় ভাই, কারণ দাম তো একই, তাহলে এর কাছ থেকে নেবেন না কেন, তাই না?
ধরেন
মালও এক, ওনার কাছ থেকে নেবেন। ভাইয়া পটল কত করে? পটল, পেঁপে, বাহ।
পটল 30 টাকা কেজি, পেঁপে 20 টাকা কেজি,
আপনি পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ 15 টাকা, 10 টাকা কেনা 15 টাকা।
দেখছে সব একই রেট। আলু কত করে?
হ্যাঁ আমার হ্যাঁ আলু 55 টাকা,
আলু আলু দেখেন, যারা আসলে এই হাটে আসেন বা এই ভিডিওটা দেখতেছেন, অনেকে এলাকায় দেখবেন, ওনার কাছ থেকে কেনা বেচা করবেন, মনে রাখেন এটা ভালো ভাই, কারণ উনি তো করে কর্ম করে খাচ্ছে।
লাউ 40 টাকা।
আমার কথা এইটা ভাই। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই, দোয়া করি ভালো থাকেন।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
ফি আমানিল্লাহ।
ভাই পেঁয়াজ কত করে? পেঁয়াজ
পেঁয়াজ বিক্রি করছি 120 টাকা।
120, একটু বেশি কেন? 10 টাকা লাগাইছে আমরা, আপনি 20 টাকা কেন?
আমাদের এখানে একটু বেশি আছে।
আচ্ছা, আলু কত করে? আলু মূলা কত? মূলা 40 টাকা।
মূল্য 40 টাকা কেজি।
এটা কি বলে?
করলা।
করলা কত করে?
করলা 60 টাকা কেজি।
60 টাকা। ওই ঢেঁড়স কত করে?
60 টাকা কেজি।
পেঁপে 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
ওই যে শসা এই বেগুন
30 টাকা কিলো। 50 টাকা কেজি।
তারপরে যে পটল, পটল 40।
40।
কাঁচামরিচ, লাউ কত করে জোড়া?
লাউ জোড়া 40 টাকা।
40 টাকা জোড়া একটা।
20 টাকা।
আর যদি তিনটে নেই, তিনটে যদি নেই
তিনটে নিলে অবশ্যই কম হবে, 5 টাকা কম হবে।
কত? যাক দর্শক, তিনটে নেবেন, দুটো নেবেন না, একটা নেবেন না। ভাই কাঁচা কত করে? কাঁচা
কাঁচা 160 টাকা কেজি।
একসাথে একটু কমছে না? এ সত্যি বাজার কম না বেশি? একটু
বাজার বেশি আজকে 6000 টাকা এই মুড়ো বাজারে, জামাদার পুকুর।
বেশি। তাহলে গত অনেক কম ছিল না? বেগুন কাপড় এলাকায় হয় না মোকাম নিয়ে আসেন এগুলা?
40 টাকা কেজি। এগুলো মস্তান।
মস্ত ভাই ভালো থাকে না। প্রিয় দর্শক, গোহাইল হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। আমাদের সাথে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।